নমস্কার বন্ধুরা, দিনটা ছিল অষ্টমীর দিন, রাত্রিবেলা ঠাকুর দেখতে বেরিয়েছি। সৌমেন যায়নি আমার সঙ্গে, কারণ ও দোকানে ছিল আর আমি মাকে নিয়ে বেরিয়েছি। কারণ সৌমেনের সঙ্গে আমি যদি যাই তিনজনে আমাকে বাইকে ধরে না, তাই মা, আমি আর আমাদের পাশের বাড়ির দাদু আর ঠাকুমা, তো এই চারজন মিলেই বেরিয়ে পড়েছি একটা টোটো নিয়ে ঠাকুর দেখতে। চলো প্রথমে তোমাদের সঙ্গে একটু ভুতুড়ে রাজার সঙ্গে দেখা করানো যাক। এটা কোথায় হয়েছে জানো? এটা আমাদের বাঙালপুরে হারবে প্রগতি সংঘের করেছে। প্রগতি সংঘে এমনই একটা ক্লাব, প্রত্যেকটা বছর নতুন নতুন এত সুন্দর জিনিস বানায় যে মানুষের চোখ মানে নজর কেড়ে নেয় যাকে বলে। তো চলো ভুতুড়েকে দেখলাম, এবার ভেতরে মায়ের দর্শনটা করে আসি, তাই না? খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল আর মায়ের রূপটা দেখেছো কত সুন্দর লাগছে। বাইরেটা দেখে যতটাই ভয় পাচ্ছিল, ভেতরটা এসে ততটাই মনটা একদম ভরে গেল মায়ের এই অপরূপ দর্শনটা পেয়ে। তোমাদের কেমন লাগছে বলবে অবশ্যই। আর দেখো এখন তো ওয়েদারটা এতটাই পুজোর সময় বাজে ছিল, তো আমাদের এখানে তো প্রত্যেক দিনই বৃষ্টি হয়েছিল, যার কারণে মানে বেরোবার থেকেও মানে না বেরোনোটাই ভালো ছিল। তো আর অষ্টমীর দিনই আমি ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, কারণ নবমীর দিনকে আমাদের এখানে বৃষ্টি হওয়াতে আমাকে কোথাও সৌমেন নিয়ে যায়নি, আর যার কারণে বাগনানের কোনো ঠাকুর এবছর আমার দর্শনে পড়লো না। খুবই কষ্ট লেগেছিল সেই মুহূর্তটা, কিন্তু আস্তে আস্তে ভুলতে পেরেছি যে যাই হোক, হয়তো আমার মতো অনেকেই আছে যে যারা ঠাকুর দেখতে পায়নি, ঘরে বসেই সময় কাটিয়েছে। তো আমিও তাদের মধ্যে একজন পড়ে গেছি। তো অষ্টমীর দিনকে মাকে নিয়ে বেরিয়েছিলাম বলেই হয়তো ঠাকুরটা দেখতে বেরিয়েছি পেয়েছি, মান মোট কথা, নাহলে হয়তো হতো না। তো চলো এবার চলে এসেছি হারপের মানে জাতীয় সঙ্গে। এইখানেও প্যান্ডেলটা নজর কেড়ে নেয় প্রত্যেকটা বছর। কাকে ভালো বলবো আর কাকে কম নাম্বার দেবো সেটাই বুঝতে পারি না। তো যাই হোক, কলকাতা ঠাকুর দেখার অভিজ্ঞতা আমি জানি না, কি কোনোদিনও যাইনি। তো আমার চোখে আমার বাগনানের ঠাকুরই যেন মনে হয় সেরা সেরা। তো যে বলে না যেখানকার মানুষ তার সেখানকার সব কিছুটাই মনে লাগে। তো তোমরা কারা কারা বাগনান থেকে ভিডিও দেখছো আর কারা কারা বাগনানে ঠাকুর দেখতে এসেছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে বললে আমার খুব ভালো লাগবে, যে তাহলে আমিও জানতে পারবো যে আমার বাগনান থেকে অনেকে দেখে।
তো এক ঝলক চলো তোমাদেরকে দেখিয়ে দিই। মাকে ডাকছি যে আসো একবার, ভিডিওটা করছি, মা শুনতেও পায়নি, কারণ পেছনে গান চলছিল, তো যার কারণে মানে মা বুঝতে পারেনি। তো আমি নিজেকেই একবার এক ঝলক তোমাদের সঙ্গে দেখা করিয়ে দিলাম। তো চলো কেমন লাগছে অবশ্যই বলো। আর এই যে টোটোতে বললাম না, এক ঠাকুমা, আমার শাশুড়ি মা, আমি আর ওই দাদু মিলে যাচ্ছি এই টোটোয় করে হই হই করতে ঘুরছি। তো আমি সিনিয়রদের মাঝেই পড়ে গেছি জুনিয়র একজন। তো এই যে সব হারপের মধ্যে পড়ছে। আর এইখানে জানো তো ছোটোবেলার সব কিছুটাকেই তুলে ধরেছে। ছোটোবেলায় কারা কারা এই বইগুলো পড়েছে মনে পড়ছে কি? হ্যাঁ, আমার তো ভীষণই মনে পড়ছে। ছোট খোকা বলে অ আ, শেখেনি তো সে হাসি কথা। তো যাই হোক, এই ছড়াগুলো খুবই ভালো লাগে, তাই না? তো প্রত্যেকটা অক্ষর যেন আজও হৃদয় ছুঁয়ে আছে, প্রতিটা কথাও যেন আজও মনে পড়েছে। তো যাই হোক, আমরা তো যারা যারা এই ছড়াগুলো জানতো না তার মায়েরা সেই বাচ্চাদেরকে বলছে যে জানিস আমরা এইগুলো পড়েছি, ওইগুলো পড়েছি। তো এগুলো দেখছে বাচ্চাগুলোও, তারা বলছে হ্যাঁ এগুলো পড়েছিলে তোমরা, কই আমাদের বইয়ে তো নেই। তো এইরকম একটা নতুনত্ব তুলে ধরেছিল, বেশ ভালোই লাগলো। আর কারা কারা এই প্যান্ডেলে এসেছে একটু জানিও তো। তো এখানে ঠাকুরের সাজটা না প্রত্যেক বছর আমি দেখি ডাকের সাজ করে, ভীষণই সুন্দর লাগে। দেখবে ডাকের সাজের রূপটাই মায়ের অন্যরকম লাগে, তাই না? যে যতই কারিগরি হোক না কেন ডাকের সাজের কাছে কোনো সাজই যেন হয় না। তো আর এই যে এখন আমরা কোথায় এসেছি জানো তো? ফতেপুরের একটা প্যান্ডেলে। যেই প্যান্ডেলটায় কি বলবো, মানে ভাষা হারিয়ে ফেলার মতো, খুবই সুন্দর একটা ছিমছামের মধ্যে। আর এখন চলে এসেছি আমাদের বাঙালপুর মোড়ে সব শেষে। আর এখন বাঙালপুর মোড়টা দেখে নাও। আর এর আগে দুটো প্যান্ডেল চমকটা তোমাদেরকে পরের ভিডিওতে দেবো, যেটা আমাদের বাগনানের সেরা সেরা আমার লেগেছে। তো ফুচকার প্যান্ডেল দেখতে হলে পরের ভিডিওতে অবশ্যই নজর রাখতেই হবে যে ফুচকা দিয়ে কিভাবে প্যান্ডেল করেছে, আর মাতৃগর্ভের প্যান্ডেলটাই বা কী আছে যার জন্য পূর্ব গাজীপুরের মাতৃগর্ভের প্যান্ডেলটা এত ফেমাস হয়ে গেছে। অবশ্যই দেখতে হলে পরের ভিডিও নজর রেখো।